আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন। আজ আমরা হ্রস্ব ই কার যোগে যে শব্দ এবং বাক্য শিখেছিলাম সেখান থেকে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। চলো আমরা আজকের প্রশ্নের উত্তরগুলো শিখে ফেলি। দেখো, আমরা স্ক্রিনে চলে যাই। এখানে দেখতে পাচ্ছি দেয়া আছে এসো পাঠ শিখি, এরপরে লেখা আছে বলো তো কি বলবো। এখানে কিছু প্রশ্ন দেয়া আছে, যে প্রশ্নগুলো আমরা উত্তর বলবো। দেখো, কিতাব পড়লে কি শিখতে পারবো? প্রশ্ন করেছে আমাদেরকে, আমরা যদি কিতাব পড়ি তাহলে আমরা কি শিখতে পারবো? এরপরে পরের প্রশ্ন দেয়া আছে আমরা কার বিধান মেনে চলবো? আমরা কার বিধান মেনে চলবো? এরপরে আরো একটি প্রশ্ন দেয়া আছে আমরা কার রহমত তালাশ করব? আমরা কার রহমত তালাশ করব? এরপরে দেখো দেয়া আছে হ্রস্ব ই কার যোগে পাঁচটি শব্দ লেখো। অর্থাৎ এই চারটি প্রশ্ন আমাদেরকে দেয়া আছে, চারটি প্রশ্নের উত্তর আজকে আমরা শিখব। দেখো, আমরা যখন গত ক্লাসে হ্রস্ব ই কার যোগে বাক্য গঠন শিখেছিলাম তখন এই প্রশ্নগুলোর উত্তর আমরা শিখেছি, ওইখান থেকে এই প্রশ্নগুলো আমাদেরকে করা হয়েছে। দেখো, একটা জিনিস খেয়াল করে, কিতাব পড়লে কি শিখতে পারবো? আমরা কিন্তু পড়েছিলাম যে কিতাব পড়লে আমরা কি শিখতে পারবো? এলেম শিখতে পারবো। আমরা ওখানে পড়েছিলাম কিতাব পড়ে এলেম শিখি, অর্থাৎ যদি আমরা কিতাব পড়ি তাহলে আমরা এলেম শিখতে পারবো। দেখো, এখানে একটি জিনিস খেয়াল করতে হবে, প্রশ্নের মধ্যে ছিল কিতাব পড়লে কি শিখতে পারবো, আমরা লিখেছি উত্তরে কিতাব পড়লে এলেম শিখতে পারবো। আমরা কতটুকু পরিবর্তন করেছি? আমরা শুধুমাত্র একটি শব্দ পরিবর্তন করেছি। কোন শব্দটি কি ছিল আগে, ওই কিটাকে সরিয়ে দিয়ে আমরা এখানে এলেম বসিয়ে দিয়েছি। সুতরাং বাকি যে শব্দগুলো আছে এই শব্দগুলোর উত্তর কিন্তু আমরা প্রশ্ন থেকেই শিখে নিতে পারি। এই শব্দগুলোর বানান আমরা প্রশ্নগুলো থেকেই দেখে দেখে লিখে ফেলবো, যাতে আমাদের বানান কোনো ভুল না হয়। এরপরের প্রশ্ন দেখো দেয়া আছে আমরা কার বিধান মেনে চলবো? আমরা আল্লাহর বিধান মেনে চলবো। আমরা কার বিধান মেনে চলবো? আমরা সবসময় আল্লাহ তাআলার বিধান মেনে চলবো। আল্লাহ তাআলা আমাদেরকে যে বিধান দিয়েছেন সেই বিধান মতো আমরা চলবো, সেই বিধান আমাদেরকে মেনে চলতে হবে। এখন এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে প্রশ্নের মধ্যে ছিল কার, ওইখানকে কার শব্দটা উঠিয়ে দিয়ে আমরা বসিয়ে দিয়েছি শুধু আল্লাহর। এইখানে আমরা বাকি যে শব্দগুলো আছে এই শব্দগুলোর বানান আমরা প্রশ্ন থেকেই দেখে লিখতে পারি, যাতে আমাদের কোনো ভুল না হয়। এরপরে দেখো পরের প্রশ্ন দেওয়া আছে আমরা কার রহমত তালাশ করব? আমরা আল্লাহর রহমত তালাশ করব। দুইটি প্রশ্ন একই রকম উত্তর, অর্থাৎ একই উত্তর দিয়ে আমরা দুইটি প্রশ্নই শিখে ফেলতে পারি, শুধুমাত্র কার জায়গায় আমরা আল্লাহর শব্দটি বসিয়ে দিব। এরপরে দেখো হ্রস্বইকার যোগে পাঁচটি শব্দ লেখো। আমরা যে হ্রস্বইকার যোগে অনেক শব্দ শিখেছিলাম, সেখান থেকে যেই পাঁচটি শব্দ তোমার সহজ হবে সেই পাঁচটি শব্দ সুন্দর করে লিখে দিবে। এখন এখানে আমরা যে শব্দগুলো লিখে দিয়েছি দেখো সেগুলো আগে এখানে আছে মিলে মিশি হারি জিতি পারি। এই শব্দগুলো ছাড়াও যদি তোমরা নিজের মতো করে শব্দগুলো লিখে দিতে চাও তাহলে কিন্তু তোমরা লিখে দিতে পারবে। সেই শব্দগুলো যদি লিখে দাও তবুও হবে। অর্থাৎ আমাদেরকে এই চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমাদের আজকের হোমওয়ার্ক থাকবে এই চারটি প্রশ্নের উত্তর আমরা লিখে ফেলবো। প্রশ্ন লেখার কোনো দরকার নেই, শুধুমাত্র আমরা হোমওয়ার্কের খাতায় উত্তর লিখব। ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার এবং ঘ নাম্বার দিয়ে এই উত্তরগুলো লিখে ফেলবো। এবং আগামী ক্লাসের জন্য আমরা প্রস্তুতি নেব। আমরা আগামী ক্লাসে এই অধ্যায়ের যে শূন্যস্থান আছে সেই শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।